মা এখন ফুল তুলছে গাছে, আজকে বেশি ফুল ফোটেনি। দেখো সবাইকে গুড মর্নিং দিয়ে শুরু করছি। মায়ের ফুল তুলেছে আজকে শিবরাত্রি। এ কি ফুল? আকন্দ ফুল।
আকন্দ আছে, টগর আছে,
তার গাছটা অনেকটা উঁচু তো। আস্তে ওঠো, আস্তে ওঠো। সাদা টগর ফুল,
আকন্দ,
সাদা আকন্দ বলো,
সাদা আকন্দ।
সাদা আকন্দ ফুল। আস্তে চোখে দেখবে করে না।
হয়েছে তো, আবার কি হলো?
আদর ভালো। সো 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 সো
আছে আছে, পা আছে, পা মেলে ঘুমিয়ে রেখে অমনি কর, দাদাকে ঘুমাতে দাও, ঘুমাও ঘুমাও।
কি আদর দাদাকে বাবা।
বন্ধ করে বন্ধ করে বল।
দেবরা খেতে খেতে যে কত কাটা খেলাম আমি, গেঞ্জি পরে গেছিলাম,
হুম
হ্যাঁ,
গেঞ্জি পরে গেছিলাম ওই জন্য।
কালকে তো তরকারি ভেজালে ভালো কটা হতো,
এখন ভিজিয়ে দেখো হবে না।
আর হবে রাত্রে।
ভেজাল কার মনে থাকবে,
হুম
বেগুন ধরেছিল তো, বেগুন ধরেছে।
আমার তো মনে, আমার মনেই থাকে। আমি এটা পাচ্ছি, এটা কর আমাকে নে।
আমি যাবো গো আজকে ওখানে, ওইখানে জল দিয়ে দিলে আমি যা, আমি লাউ গাছ ভাগাবো আজকে।
গাছে দিয়েছি, গাছে গাছে দিয়েছি। পানগুলো তুললাম, পানগুলো ধুলাম, আর কতটা যায় একটা একটা চারটে পান।
হুম
এই শোন,
হুম হুম হুম
ডাটা ছাড়া
উচ্ছে দেখে আছি।
হুম
যা যা দাদা মুখ দিয়ে করো, আমার কাজ আছে।
হুম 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 মানু দিদি, হ্যাঁ মানু দিদি,
বেশি খাইছে তো। হ্যাঁ, আমি খালি গায়ে আছে আর আন্ডারপ্যান্ট পরে না ফটো তুলছি।
মানু দিদি, মানু দিদি।
হ্যাঁ, বড় আছে তো বড়।
আজকে দেখলাম বহু কৃষক কাঠ কাঠ কাটবো না কাটবো না, আওয়াজ হবে না বেশি জন্য, তবুও করলাম না। বেগুনটা করতাম না বলে ওই পাশে দিয়ে তো আওয়াজ পাবে না কিছু না।
ও
বাবার দাড়িগুলো বেরিয়ে গেল আবার।
বেরিয়ে গেছে,
আর মুখটা দেখি, এই কি সুন্দর মুখ রে, রে রে।
চোখ বন্ধ করে আছে। পিচ্ছে মানে পিচ্ছে না যায়, দেখছে আর বলছে পিচ্ছে মানে কখন।
বাবা, প্রচুরের কাছে কে বসবো।
ওর সাথে অনেক ইয়ে, খুব ভালোবাসছে।
হ্যাঁ,
মশাই মশাই এসেছে, ডেকে নিয়ে এলো।
ওই যেদিনকে এলো ওটা ডেকে নিয়ে এলো না, দেখছো এসছো
হ্যাঁ, ওইখানে
কোথা থেকে দেখে আনলে?
ওই গেট থেকে।
আবার মিষ্টিটা হাতে নিয়ে টুক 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 করেছে আসে,
দিল আমাকে দিয়ে।
দিল না।
হ্যাঁ,
ও খুব আনন্দ এসে এসে, এরা তো ইয়ে করে না। ও ওর বাবা তাই বলছে ওই এসে এসে করছে।
আমি ওইখানে গেটটা খুললি রাত্রিবেলা, সন্ধ্যাবেলা আসি যখন, দাদা দাদা নেই দাদা নেই দাদা নেই, খুলে দাও খুলে দাও, যে খুলে নিয়ে খুলে দেয়।
হ্যাঁ
দাদা দাদু ওইখানে চলে গেল, কি করছো? আমি এসেই করছি, আসে যেখানে সাইকেল পড়ে যাবে, ওখান দিয়ে কান্দি বলে বলে চলে আসবে।
তোর ওইটা ওঠাচ্ছিস, ভালো কাম না।
কালকে সকালে একদম চাইবাসা, অনেকটা দূর, সারা দিন লেগে যায়,
হুম,
এটা সকালের ওখান থেকে ট্রেনটা দিলে তো ভালো হতো,
বিচ্ছিরি
একটা ট্রেন এখান দিয়ে আছে, কিন্তু হলে কি হবে, সে তো খড়গপুর রাত্রি দেড়টা নামা, খড়গপুর রাত্রি দেড়টা।
সেই একই। তাহলে ওটাও কোনো খড়গপুরে ভালো স্টেশন না জায়গা।
আর না, রাত্রিবেলায় খড়গপুরে সব জানাশোনা স্টেশন না কি করে।
হুম,
বলছি টাটা যেত, সাবু খেয়েছে, সাবু।
কিছু বলো। এটা আমার এটা আমার মা, এটা আমার বাবা, তোমরা অনেকেই দেখেছো ফটোতে ভিডিওতে।
হ্যালো গাইস, হ্যালো বন্ধুরা, সাবস্ক্রাইব।
বলো কিছু মা।
মেয়েটা ঘুম থেকে
এখনো সময় আছে, বল ড্রপ করে দেবো তো সিনিয়রের চেম্বারে, কলকাতায় অনেক দূরে তো।
বাবা এখন যায়নি মিষ্টি পাউরুটি আনতে,
ও আমাদের ফোনে ভোগ ভোগ করে বলেছে, বকেছে
মিষ্টি পাউরুটি আনতে যায়নি এখনো?
বলে দাও।
হুম, টাকা দিয়ে দিয়েছি কখন
কি আনছে?
মিষ্টি আর পাউরুটি।
এ প্রদীপ রাত্রিবেলায় ভাত খাবে?
তুমি তুমি এক কাজ করো দাদা, তুমি এক কাজ করো, চা করো, যে পাউরুটি খানি খেয়ে নাও, তারপরে আবার রাত্রিরে মিষ্টি দিয়ে দেবো।
খাবে না? না না করে দেবো তাহলে। খাবে কি? খাই খায়নি সারাদিন। তুমি তো বললে এনেছো নিজে এনে
এ সাবুটা খা,
মিষ্টি আমি এনেছি, পাউরুটি মিষ্টি, পাউরুটি আমি এনেছি, মিষ্টিটা
হ্যাঁ সব
ওই তোল এইদিকে একটা, এইদিকে তাকা।
কাল দিবি।
ও নিজে।
আস্তে আস্তে বাবা, অনেক আস্তে আস্তে। কোথায় এই যে বাবা, আমরা বড় মা দেখতে যাচ্ছি, চলো তোমরাও আমাদের সাথে দেখবে বড় মা দেখতে। দাদা ভাই দেখো বাবা রেডি হয়ে গেছে, চলে এসেছি আমরা কালনা স্টেশনে। এই যে তোমাদের দাদা ভাই। তো চলো নৈহাটি বড় মা দেখতে যাচ্ছি।
কাটো আজ আবার।
সকালবেলায় অনেক টিপ টিপ করে কুয়াশা, দেখো বৃষ্টি হবে নাকি? হবে না?
তোদের কটায় ট্রেন সোমবারে?
রাতে, রাতে কি জানি কোন ট্রেনটা ট্রেন হচ্ছে, ওই রাতের ট্রেনগুলো কি জানি, দাঁড়াও জিজ্ঞেস করতে হবে কোন ট্রেনটা কেটেছে জানি না।
হুম, কটা রাতে কটাই তো
রাতের অন্য ট্রেনগুলো তো পাওয়াই গেল না। হ্যাঁ রাতের একটা ট্রেন টাটায় নামবে, টাটাতে মাঝরাতে নামিয়ে দেবো, ওইখানে ইয়ে প্ল্যাটফর্মে থাকবো, কারণ অন্য ট্রেনগুলো যেগুলো যায় চক্রধরপুর ওই ভোরে, ওইগুলো কিছু পাইনি।
তাহলে সকালে বাস পেয়ে যাবি তো?
হ্যাঁ ওইটা বাস পাবো, ভোরবেলায় বাস আছে, হ্যাঁ বাসেই চলে যাবো।
বাসে যাবি তো? আমি এটা বন্ধ করে সুইচ অফ করে
ও গাছটা,
কি হলো কি
চলো চলো যা,
দেখছি কাল তুলে দেবো।
চ চ।
দেখে ঘোড়া।
না তুই এ পুচকি, এই কারেন্টের এই তারটা আছে বাবা, কারেন্টের তারটা আছে এদিকে এসো, ওই তো সোনা, টাটা টাটা টাটা। হ্যাঁ তুমিও কালকে মামা বাড়ি যাবে তুমি। হ্যাঁ এ এলো না?
তাই খেতে খেতে যাচ্ছে,
বলছে মাঝেরটা মাঝেরটা বলছে পেছনে
খেতে যাচ্ছে,
ওই তো একটা আসছে দেখ।
এও যাবে না।
যাবে না।
বাবা ভালো করে থাকবে। হ্যাঁ দাদু বাই বাই বলছে।
Bye bye, tata.
নানুকে ডাক না।
চেষ্টা করে রাস্তায় ঘুরে জুতো।
তোমাকে মনে হচ্ছে খালি জুতোতে ভারী হয়েছে?
এইখানে পরে বাড়ি পড়া
নিজেরা বলছে না সোয়েটার, জ্যাকেট, ইনার, টুপি,
কেন নাইটিটা ওই নাইটিটা পরিয়ে
তারপরে সেটা বলছে না যে ব্যাগ তিন ঘন্টা ব্যাগ কিনলাম।
সেটাই।
হ্যাঁ
এই না না করে না,
কাকে
কেঁদো না, কেঁদো না, কেঁদো না, চলো প্রণাম করে না, কেঁদো না মা।
বাইরে কোথায় যাচ্ছে?
আমি একবার বাথরুম চলে যাই।
যাও যাও যাও।
সবাই হ্যাঁ
তার দাদা বৌদি মা বাবা সবাই ভাইরাল হয়ে যাবে।
ও ভাইরাল, আমরাও ভাইরাল হয়ে যাবো।
নিয়ে হাতটা দে, হাতটা দে,
হ্যাঁ, দেখতে দেখতে ছদিন কেমন পেরিয়ে গেল।
আমার ব্যাগটা নিয়ে এসো, আমার ব্যাগটা সোফাতে আছে। হ্যাঁ
জুতোটা পর আগে,
এ জুতোটা পর তাড়াতাড়ি, তিনটে বাজে।
ও কোথায় যাচ্ছে মা গেটের সামনে?
হারিয়ে যাচ্ছে।
এই এই ও ছোটটা
এই দাঁড়া, টাটা যাবে।
হ্যাঁ
মা ছোটটা খেলো না তো,
এরকম না খেতে খেতেই চলে গেল।
Bye bye.
আমি একবার বাথরুম চলে যাই।
এমনি বইগুলো নিয়ে করে যাতে ওই ভ্যানটা বইগুলো তো ভ্যানে এমনি আগে পিছিয়ে হতে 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 স্কুল ঢোকায়।
এমনি এর থেকে এটা তো হালকা, ভালোভাবে থাকবে মা।
তোরাই ভালোভাবে পৌঁছে খবর দিবি, আবার ভালোভাবে থাকবি, মেয়েটাকে মারিস না যেন।
হ্যাঁ হুম, মনটা খুব খারাপ লাগছে, মনটা খুব খারাপ লাগছে।
হ্যাঁ
কে রাখো।
এখানে রাখছি, পড়বি।
হ্যাঁ
আমি আমি দিচ্ছি আর লাগে। এ ওটা আগে দাও তো বাবা, ও ছাড়বে না।
হুম,
স্কুলে স্কুল বয় বাবা, স্কুল বয়।
ইয়ে মেয়ে খুব ইয়ে মেয়ে, ডেন্ডাজ মহিলা। ও দাদা বোতামটা উল্টো পাল্টাইছে,
ও লাগিয়ে দিচ্ছে, তার জন্য খুলে দিল,
ও লাগিয়ে দিচ্ছে বলে বোতামটা।
নিজে লাগাচ্ছি বলে নিজে নিজে খুলে দিল, বলে আমায় লাগিয়ে দাও।
দিয়ে বলছে লাগিয়ে দাও, দাদা লাগিয়ে দিচ্ছে।
হুম,
বুঝলে বাবু,
আসলে
ও ফুল প্যান্ট পরবো, ফুল প্যান্ট পরবো করবো,
নিজে খুললো, খুলে দিল ট্রেনে,
খুব
খালি সব সময়
বলে আমায় লাগিয়ে দাও।
চালাক চালাক মেয়ে ছেলে।
ইয়ে করতে থাকছে।
অনেক চালাক।
হাফ প্যান্ট পরেছে আর জুতো পরবে, মনে হচ্ছে দেখাতে তো বলছে স্কুল বয়।
দাদা দাদা লাগবে না, লাগবে না,
রেগে গেলে দিতে যাবে কেন? আর কিছু কেন পড়াচ্ছে?
ও ওটাও এ করছে। এ তুই জুতোটা
যা
আয় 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 আয়, আমাকে যা।
পর, ওইটা জুতোটা, ওই তো বাবা সেই জুতোটা।
যা লাগিয়ে দিয়েছি,
আয় আয় আয়।
যা লাগিয়ে দিয়েছি।
রাজদীপ আবার কবে আসবে?
বুঝকি এটা বাবাও রেডি হয়ে গেল, বাবাও চলে যাবে। বাবা প্যান্ট পরবে সব তোকে জোয়ান দেব না।
অনেক।
হুম, কাকে ফোন করছে?
ওইদিকে না।
হুম, কাকে ফোন করছো বাবা?
আমি আমাকে ফোন করছি।
হুম, তোমার নাম্বারটা ওই
এই তোর বাবাকে না আমি মনে না। কর্তাবাবু এই দেখ কখন তুলে বসে আছে।
দেখো হোয়াটসঅ্যাপে সাউন্ডটা কখন তোমার আওয়াজটাই তুলেছে।
হ্যাঁ আমার
এই ফোনে না, আমার ফোনে আছে।
তোমার ফোন, এই ফোনটায়
আমার ফোন থেকেই তো করে, আমার ফোনে তো ছিল কাল।
তাই
আমার ফোনেই তো করেছিল ফোন, দিয়ে তো জিজ্ঞাসা করছে।
দিয়ে তোমাকে ওই জন্য জিজ্ঞেস করছে।
না তোরা নন্নর মতো করে দেওয়া হবে, বেশি নেই তো, একটুখানি আছে।
হ্যাঁ হুম,
নন্ন বলছে ভালোবাসে খুব,
কটা ছাঁচি কুমড়ো হয়েছিল গাছে?
কি যেন কটা হয়েছিল, ছাদে তুলতে পারলে অনেক কটা হতো। খুব একবারে এই তুলবি না, ভালোভাবে বসিনি কিছু নাই, তুলতে আরম্ভ করে দিলি। সরে যা এখান থেকে, বসতে পারি না, পা মা ছড়িয়ে বসেছি আর ওগুলো তুলছি। যা গুছিয়ে নিয়ে যা, যাবি গুছিয়ে নিয়ে ভালো করে দেখিস যেন কিছু পড়ে থাকে না, তাহলে আর আর ওগুলো আর হবে না, পারছি না।
এদের জামাগুলো আমাদের তো পেটাকে
তোদের শাড়ি
আর নিয়ে এসেছি কি একটা শাড়ি একটা জামা নিয়ে এসেছি। তোমাদের আর বৌদির তোমার এই শাড়ি পরেই। হুম,
একবার দেখা যাচ্ছে।
কোনটা যাবে? ওইটা ইয়ে বানিয়েছে মাছের।
কেমন হয়ে আছে,
তাকে মাছ উঠে আর মাছকে ধরতে পারি, তাই জন্য।
কেমন হয়ে আছে। গরম অনেক আজকে।
হ্যাঁ তো আজকে গরম, তোদের ওখানে ঠান্ডা আছে, আমাদের এখানে খুব গরম পড়ে গেছে।
তো বিয়ে যাবি?
হ্যাঁ।
যা।
সন্ধ্যা হয়নি, এখন তুলবে, কাল তুলবে।
এ আনে ফোনটা।
এনে কে এনে এনে ফোন, বাহ।
হুম হ্যাঁ ফোন
তুলছে।
হুম, হ্যাঁ বেরিয়ে যাবো।
লাইটটা জল পড়ে কাঁচো কেটে দিচ্ছে। সাবাস। এই ওইখানে তুলে না, কেমন লাগছে? আচ্ছা একটা
আর কি
হুম এসো।
দুগ্গা দুগ্গা।
ও মেয়েটা থাকলে বলতো দুর্গা দুর্গা বাই বাই, আসছি টাটা, কত কত।
টাটা। আর কি
হুম
ও বাইরে বেরিয়ে এলে বলবে না, উঠে গিয়ে আবার চেয়ারে বসতে হবে, যে আসছি বলতে হবে তবে বলবে।
হ্যাঁ
হুম
একদিন আমাকে তাই করেছে,
ওটা মেয়েটি।
ও আবার ঘুমিয়ে পড়লো।
ঘুমোবে না কেন?
আমি আটকে দেবো। হুম হুম
কালনা না পাগলা পাড়া?
কাল না আসছি মা। হ্যাঁ আসছি।
ও হ্যাঁ হ্যাঁ আসিস, ভালোভাবে সব থাকবি।
হ্যাঁ দিন পেরিয়ে গেল কেমন।
হ্যাঁ মেয়েটাকে বকাঝকা করবি না।
হ্যাঁ না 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 আসছি মা। হ্যাঁ এ পুচকি শোনা, আসছি আমি, এখনই চলে আসবো, এখনই চলে আসবো, এখনই চলে আসবো।
জয় বজরঙ্গি মহাদেব।
হ্যাঁ
এ ওইখানে একজন।
ও বাই
আর।
বাই বাই পুচকে।
বাই বাই পুচকি।